আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারি। তো এই কাজটি আমাদের প্রায়ই করতে হয়, কারণ আমাদের রকেট এজেন্ট সকল জায়গায় কিন্তু নেই, এজন্য আমাদের বিকাশ থেকে ক্যাশ আউট করতে হয়। তো আমরা যেটি করব, প্রথমেই গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা অবশ্যই এভাবে করবেন, না হলে কিন্তু লোকেশনের একটি সমস্যা হয়, সেটি হবে। আমি আবারও বলছি, আমার দেখানো কাজের মতো না করলে কিন্তু লোকেশনজনিত মধ্যে গিয়ে সমস্যায় পড়বেন। তো আমরা এখানে সার্চ করব বিকাশ লিখে। বিকাশ লিখে সার্চ করার পর এখানে যদি আপডেট থাকে লেখা, তাহলে আপডেট দিয়ে নেবেন, না হলে ওপেন লেখা থাকলে অবশ্যই এখান থেকেই ওপেন করবেন, না হলে ওই সমস্যাটা হতে পারে। ওপেন করার পর দেখুন এই যে এখন লোকেশনের যে টার্ন অন লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করব। দেখুন লোকেশনের টার্ন অন করা লাগবে, এখানে টার্ন অন লেখা রয়েছে, এখানে আমরা টার্ন অন করে দেব। লোকেশন অন করার পর আমার এখানে পাসওয়ার্ড দিতে হবে, আপনারাও আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। আমরা যেহেতু ফিঙ্গার সেট করা আছে আমার, তাই আমি ফিঙ্গার দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের মূল উইন্ডোটি শো হবে, এখান থেকে আপনারা নিচে চলে যাবেন। আমি বলি, আপনি যদি ভিডিওটি ধৈর্য ধরে দেখেন আপনি এই কাজটি খুব সহজেই করতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু অপশন মিস করবেন, পরবর্তীতে আপনি ঝামেলা ফেস করবেন। তো এখান থেকে দেখুন এইটা ডানে সোয়াইপ করবেন, এই যে দেখুন নড়ছে, এটা ডানে বা বামে সোয়াইপ করবেন। করার পরে এখানে দেখুন বিনিময় একটি অপশন পাবেন, বিনিময় অপশনেই আমাদের কাজ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে কিছু সতর্ক মেনু বা বার্তা রয়েছে, তো এখানে আমরা কি করব, ঠিক আছেতে ক্লিক করব। এখানে আমার যেহেতু এটি বাংলা করা, তো আমরা এখানে ঠিক আছে লেখায় ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন register to Binimoy with your bKash account, মানে বিকাশ অ্যাকাউন্টটি বিনিময়ে রেজিস্টার করব। এখানে রেজিস্টার নাও লেখা রয়েছে, আমরা এখানে রেজিস্টার নাউতে ক্লিক করে দেব। রেজিস্টার নাউতে আসার পর এখানে দেখুন আপনারা যে মেইন যে ইমেইল আছে আপনাদের অরিজিনাল একটি ইমেইল অবশ্যই আপনারা চালাবেন, সেই অরিজিনাল ইমেইলটি দিয়ে দেবেন। অরিজিনাল ইমেইলটি দেওয়ার পর আপনারা একটি ইউজার আইডি দেবেন, যেটি সব জায়গায় ব্যবহার করবেন, যে ইউজার অ্যাকাউন্টে আপনাদের টাকাটি পাঠাবে বা আসবে। তো আমরা একটি অরিজিনাল আগে ইমেল দিই। তো আমি একটি ইমেইল অ্যাকাউন্ট অ্যাকাউন্টের নাম দিয়ে দিলাম।
তো আমি একটি ইমেল অ্যাকাউন্টের নাম দিয়ে দিলাম। দেন তারপরে আমরা ইউজার আইডি দেব। তো আপনারা যারা প্রপারলি ইমেল খুলতে পারেন না তাদের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে আপনি প্রপার ওয়েতে ইমেল অ্যাকাউন্ট তৈরি করবেন। তো তারপরে দেখুন নিচে রয়েছে ইউজার আইডি, এখানে একটি ইউজার আইডি দিয়ে দেবেন যেটাতে আপনারা আসলে টাকা ট্রান্সফারে কাজে লাগবে। তো আমি আমার ইউজার আইডি দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি আমার নামটা লিখে দিলাম জহিরুল ইসলাম। তো তারপরে আমরা যদি নিকনেম দিই, নিচে রয়েছে নিকনেমের অপশন, আমি আকাশ নামে আমার নিকনেম দিয়ে দিলাম। তারপরে নিচে দেখুন কনফার্ম রয়েছে, এখানে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আমার কাজটি হয়নি, কারণ আমি যে আইডিটি দিয়েছি এটি আসলে গ্রহণযোগ্য না। তো এর সাথে আমি যদি আরও কিছু সংখ্যা অ্যাড করে দিই, তো আমি ডাবল ওয়ান এর সাথে অ্যাড করে দিলাম। তারপরে যদি আমরা কনফার্মে ক্লিক করি দেখি, দেখুন আমার আইডিটি কিন্তু নিয়েছে। প্লিজ ইন্টার বিনিময় পিন, এখানে সিক্স ডিজিট একটি পিনকোড দিতে হবে। আমি আমার পিনকোডটি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের পিনকোডটি দিয়ে নেবেন। আমি আমার পিনকোডটি লেখার পরে দেখুন নিচে রয়েছে সাবমিট একটি অপশন, তো আমরা এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে একবারে এমন একটি উইন্ডো শো হবে। দেখুন ডিয়ার ভিউয়ার্স, দেখুন এখানে কি লেখা রয়েছে, কংগ্রাচুলেশন, মানে আমার কাজটি সাকসেসফুল হয়েছে, your registration is successful. তারপরে আমরা কি করব, এই যে আমরা এই সেট আপটি করলাম, এই সেম সেট আপটি আমরা করব। আমরা এই সেম সেট আপটি রকেট অ্যাকাউন্টে করতে হবে। রকেট অ্যাকাউন্টে করার পরে আমাদের কাজটি সম্পূর্ণ হবে, তাহলেই আমরা টাকা পাঠাতে পারবো। তো আমরা এখন চলে যাব রকেট অ্যাকাউন্টে। দেখুন এখানে রকেট অ্যাকাউন্ট রয়েছে, এখানে চলে যাব। অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর কোড দেওয়ার পর লগ ইন করবো। লগ ইন করার পরে দেখুন এখানে এখানে দেখুন নিচে দেখার জন্য যে অ্যারোর বাটনটি রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এই যে বিনিময় যে লোগোটি চলে আসছে, আমরা এই বিনিময়তে ক্লিক করব। আগের মতোই প্রসেস। তো বিনিময়তে ক্লিক করার পর আমরা যেহেতু আমাদের এখানেও কিন্তু এরকমের সেট আপ করা ছিল না, তা এখানেও কিন্তু আমাদের সেট আপ করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, এখানে আমার পার্সোনাল ইনফরমেশন এসে গেছে সব কিছু। তো আমি এই পার্সোনাল ইনফরমেশনগুলো হাইড করে রেখেছি। এখানে শুধু দেখুন লেখা রয়েছে ভিআইডি, এখানে আমরা সেই ইউজার আইডিটি দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের প্রায় কাজ কমপ্লিট হয়ে যাবে। তো জহিরুল ইসলাম ডাবল ওয়ান, এটি আমি ইউজার নেম দিয়েছিলাম। এরপরে এখানে দেখুন নিকনেম রয়েছে, নিকনেম দিয়ে দেব। নিকনেম দেওয়ার পরে এখানে সবগুলো ইয়েস করে দেবো। নিচে যে অপশনগুলো রয়েছে এগুলো সব ইয়েস করে দেবো। ডিয়ার ভিউয়ার্স, এই তিনটা ইয়েস করার পরে সাবমিটে ক্লিক করব। দেখুন এখানে একটু সমস্যা হয়েছে, আমরা যদি উপরে যাই আমাদের সবগুলো ইনপুট দেওয়া হয়নি। উপরে দেখুন আমাদের কিন্তু ইমেইলের ঘরটি খালি রয়েছে, আমরা ইমেলটি বসিয়ে দেবো। আমাদের ইমেলটি বসানোর পরে আমরা যদি এখন সাবমিটে ক্লিক করি, দেখুন সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের কিন্তু এখানে সিক্স ডিজিটের পিন চাচ্ছে, আমরা একটি সিক্স ডিজিটের পিন দিয়ে দেব। সিক্স ডিজিটের পিন দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, দেখুন দেখুন আমাদের কিন্তু একটি ওটিপি আসছে, আমরা কপি করে নিলাম। কপি করা কপি করা হয়ে গেলে আমরা আবার চলে যাব পুনরায়, এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করার পরে কিন্তু দেখুন আমাদের কাজটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের কিন্তু কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা এখানে দেখুন সাকসেসফুল লেখা হচ্ছে। এখন আমরা গো ব্যাকে চলে যাব। গো ব্যাকে যাওয়ার পরে এই যে বিনিময় আমার অপশনটি চলে আসছে। এখানে দেখুন ডিরেক্ট পে নামে যে অপশনটি রয়েছে, প্রথম যে অপশনটি রয়েছে, আমরা এই ডিরেক্ট পেতে ক্লিক করব। এখানে দেখুন সেন্ডার আইডি রয়েছে উপরে, নিচে রয়েছে রিসিভার আইডি। যেই যার অ্যাকাউন্টে পাঠাবেন তার বিকাশ রিসিভার আইডি। তো আমি আমার বিকাশ রিসিভার আইডিটি দিয়ে দিলাম। আপনারা এখানে রিসিভার আইডিটি দিয়ে এখানে দেখুন টিক্স টিক চিহ্নের একটি বক্স আছে, এখানে ক্লিক করবেন। এরপরে নিচের ঘরে ক্লিক করব। নিচের ঘরে আমরা নিকনেম দিয়ে দেব। এরপর নিচে রয়েছে অ্যামাউন্ট, আমরা অ্যামাউন্ট দিয়ে দেব। আমি টেস্ট করার জন্য দশ টাকা অ্যামাউন্ট পাঠাচ্ছি। নিচে দেখুন পারপাস রয়েছে, আমরা এখানে নোট দিয়ে দিতে পারি, আমরা টেস্টিং পারপাস দিতে পারি। তো এরপরে যদি আমরা ডাইরেক্ট পেতে ক্লিক করি, নিচে দেখুন লেখা রয়েছে ডাইরেক্ট পে, এখানে ক্লিক করি। দেখুন এখানে পাঁচ পয়সা হয়তো বা চার্জ কাটতে পারে। তো আমরা এখানে কনফার্মে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করার পরে আমরা যে বিনিময় পিনকোডটি দিয়েছিলাম সেই পিনকোডটি দেব। সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমাদের কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের একটি ওটিপি চলে এসেছে, আমরা একটি ওটিপি সেই ওটিপিটি বসিয়ে দেব।
আমরা এখানে খুবই দ্রুত ওটিপিটি বসিয়ে দেব সময়ের মধ্যে। কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন লেখা রয়েছে ট্রান্সফার ফান্ড সাকসেসফুল। তো আমরা এবার হোমে যাব। আমাদের কিন্তু কাজটি কমপ্লিট হয়ে গেছে। এভাবেই আসলে আপনারা রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কোনো কমেন্ট থাকলে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।